দুঃখীর মর্ম দুঃখী জানে, ওগো সুখী জানে না। দুঃখী লোকে সুখী হলে দুঃখ ভুলে যায় না। দুঃখী লোকে দুঃখের মর্ম দুঃখী জানে, ওগো সুখী জানে না। দুঃখী লোকে সুখী হলে দুঃখ ভুলে যায় না। দিনের নবী নিজের দুঃখে পাথর বেঁধে পেটে রাখেন, তবুও শুধায় সাহাবী লোকে খেতে পেয়েছ কি না। দুঃখের মর্ম দুঃখী জানে। এর জন্য ঈদের দিনে আমরা সিমাই মুড়ি সব বিতরণ করি, আমরা যেন গরিব দুঃখীদেরকে খাবার দেওয়ার জন্য। এটা হলো ট্রেনিং প্রাপ্ত মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। দুঃখের মর্ম দুঃখী জানে, ওগো সুখী জানে না। দুঃখী লোকে সুখী হলে দুঃখ ভুলে যায় না। এতিমদেরকে সাহায্য করুন। এখানে কি বলছেন কবি? যে ছেলের নাই মাতা পিতা, সুবহানাল্লাহ বলেন। যে ছেলের নাই মাতা পিতা, দিনের নবী তাহার পিতা। হাদিস পাকে আছে লেখা, ওগো খুলে দেখো না। দুঃখের মর্ম দুঃখী জানে, ওগো সুখী জানে না। দুঃখী লোকে সুখী হলে দুঃখ ভুলে যায় না। এতিমকে যে অন্যায় করে, কেউ কেউ দেখবেন যে এতিম মানুষকে দেখে নাক ছিটকায়, এতিমদেরকে দেখে তারা মুখ মোচড়ায়, ঠোঁট মোচড়ায়, অকাট্য গালিগালাজ করে। রমজান বলছে রমজান মাস না, তোমরা এই মাসে এতিমদেরকে দান করো, আল্লাহ সত্তর থেকে বাহাত্তর গুণ নেকি তোমাদের প্রদান করবে। সুবহানাল্লাহ। তাহলে এতিমকে যে অন্যায় করে আল্লাহ বেজার তাহার পরে, কাল হাসরে বিচার দিনে নবীর সাফায়াত সে পাবে না। দুঃখের মর্ম দুঃখী জানে, ওগো সুখী জানে না। দুঃখী লোকে সুখী হলে দুঃখ ভুলে যায় না।